আসসালামু আলাইকুম, Porosmoni's Kitchen and Bakes YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি নিয়ে এসেছি বিফ নুডলস। তাহলে ফিরছি ইন্ট্রোর পর। তো প্রথমে আমি এখানে এক কাপ গরুর মাংস ছোট ছোট করে কেটে নিয়েছি, আর এখন এই গরুর মাংসটাকে আমি কিমা করে নেব। মাংসটাকে ভালো করে ব্লেন্ড করা হয়ে গেলে নামিয়ে নেব। এখন আমি চুলায় ফ্রাই প্যান বসিয়ে নুডলস সেদ্ধ করার জন্য পরিমাণ মতো পানি দিয়ে দেব। এখানে আমি ডুডলসের নুডলসটা ব্যবহার করছি, আপনারা আপনারা পছন্দ মতো যে কোনো ব্র্যান্ডেরই নুডলস ব্যবহার করতে পারেন। পানিটা হালকা গরম হয়ে আসলে এর মধ্যে দিয়ে দেব এক টেবিল চামচ সয়াবিন তেল আর আধা চামচের একটু কম লবণ। এখন পানির সাথে আমি তেলটাকে ভালো করে মিশিয়ে নেব। পানিটা যখনই ফুটে আসবে তখনই আমি এর মধ্যে নুডলসের সবগুলো নুডলস দিয়ে দেব। নুডলসটা দিয়ে আমি ভালো করে সেদ্ধ করে নেব। সেদ্ধ করা হয়ে গেলে নুডলসটাকে আমি ছেঁকে নেব। এখন ফ্রাই প্যানের মধ্যে পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে দেব। তেলটা গরম আসলে এর মধ্যে ব্লেন্ড করে রাখা গরুর মাংসটাকে দিয়ে আমি কিছুক্ষণ ভেজে নেব। এখন দিয়ে দেব স্বাদ মতো একটুখানি লবণ। লবণটা দিয়ে আমি ভালো করে মিশিয়ে নেব। আর মাংসটাকে সেদ্ধ করার জন্য এখানে আমি আধা কাপ গরম পানি দিয়ে দেব। দিয়ে মাংসটাকে ভালো করে সেদ্ধ করে নেব।
এখন এর মধ্যে দিয়ে দেব আধা চামচের একটু কম মরিচের গুঁড়া। আপনার চাইলে মরিচের গুঁড়ার পরিবর্তে চিলি ফ্লেক্সও ব্যবহার করতে পারেন। এখন সবগুলোকে আমি ভালো করে মিশিয়ে নেব। লাল লাল করে ঝরঝরে করে ভাজা হয়ে গেলে এখন আমি এই গরুর মাংসের কিমাগুলোকে তুলে নেব। তুলে ফ্রাই প্যানের মধ্যে আমি আবারও পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে দেব। তেলটা গরম হয়ে আসলে দিয়ে দেব পেঁয়াজ কুচি, স্বাদ মতো কাঁচামরিচ কুচি। এখন পেঁয়াজ আর কাঁচামরিচটাকে আমি হালকা করে ভেজে নেব। হালকা করে ভাজা হয়ে গেলে এখন দিয়ে দেব গাজর। গাজরটা আমি একটু মোটা মোটা করেই কেটে নিয়েছি। এখন সবগুলোকে আমি ভালো করে মিশিয়ে ভেজে নেব। ভাজা হয়ে গেলে দিয়ে দেব স্বাদ মতো লবণ, একটুখানি বিট লবণ, আধা চামচ মরিচের গুঁড়া, আধা চামচের একটু কম হলুদের গুঁড়া, আর নুডলসের যে মশলাগুলো থাকে ওই মশলা সবগুলো আমি এই পেঁয়াজের সাথে দিয়ে দেব। এখন সবগুলোকে ভালো করে মিশিয়ে নেব। সবগুলো ভালো করে মেশানো হয়ে গেলে এখন আমি এই মশলাগুলোকে এক সাইড করে নেব। অন্য সাইডে ডিমগুলো ভালো করে ঝরঝর করে ভেজে নেব। ডিমগুলো দিয়ে দিচ্ছি এবং ডিমগুলোকে এখন আমি জোড়া জোড়া করেই ভেজে নেব। জোড়া জোড়া করে ভাজা হয়ে গেলে এখন আমি বাকি মশলাগুলো সবগুলো একসাথে মিশিয়ে নেব।
মেশানো হয়ে গেলে এখন আমি আগে থেকে ভেজে রাখা গরুর মাংসের কিমাগুলোকে দিয়ে আবারও ভালো করে মিশিয়ে নেব। সবগুলোকে ভালো করে মেশানো হয়ে গেলে এখন আমি আগে থেকে সেদ্ধ করে রাখা নুডলসটা দিয়ে দেব, দিয়ে ভালো করে মিশিয়ে নেব। নুডলসগুলো ভালো করে মেশানো হয়ে গেলে এখন আমি উপর দিয়ে কিছু ব্ল্যাক অলিভ দিয়ে আবারও ভালো করে মিশিয়ে নেব। আর মিশিয়ে নিয়েই নামিয়েই গরম গরম পরিবেশন করুন বিফ নুডলস। তো আমার এই ভিডিওটা ভালো লাগলে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না, এবং আমার পরবর্তী ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে পাওয়ার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে পাশেই থাকবেন।